ভয়তে তোমার চোখ থেকে পানি ঝরে যেত, তাহলে তোমার জীবনের জন্য সেই জাহান্নামের আগুন হারাম হয়ে যেত। অথচ সেই জাহান্নামের কথা শুনে আল্লাহ তাবারক ওয়া তাআলা বুঝাতে চাইছেন, অথচ তোমার সেই জাহান্নামের কথা শুনে, পুলসিরাতের কথা শুনে, হিসাবের কথা শুনে, পুলসিরাতের কথা শুনে তোমার কিনা চোখে এক ফোঁটা পানি আসলো না। তুমি কি করে তোমার আত্মাকে, তোমার নফসকে, তোমার বডিকে, তুমি নিজেকে কি করে তুমি তোমার জাহান্নাম থেকে, কঠিন ভয়ানক দুর্নাক জাহান্নাম থেকে তুমি রক্ষা করতে পারবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনন পৃথিবীর মানুষ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমাদের প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মানুষের চোখের পানি এমনই মূল্য রয়েছে, মানুষের চোখের পানির এমনই দাম রয়েছে, সারা পৃথিবীতে যতগুলো নদ নদী খাল বিল রয়েছে, সাগর থেকে নিয়ে মহাসাগর, উপমহাসাগর, আর যত সাগর রয়েছে, আটলান্টিক সাগর থেকে নিয়ে আর পৃথিবীতে যত সাগর রয়েছে, সমস্ত সাগরের পানি যদি আপনার কিনা ওই জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হয়, তারপরেও সেই জাহান্নামের পানি একটা সেকেন্ডের জন্য নির্বাপিত হবে না, একটা সেকেন্ডের জন্য নিভিয়ে যাবে না। কিন্তু সম্মানিত দিনী ভাই সকল, বোঝাতে চাচ্ছিলাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মানুষের চোখের পানির এতই মূল্য রয়েছে, এতই দাম রয়েছে, বাপ মারা গিয়েছে, বাপ মরার কারণে অঝোর নয়নে চোখে পানি ঝরে গেছে, এই চোখের পানির এক বিন্দু পরিমাণও কোনো লাভ নেই। আপনার কিনে মা মারা গেছে, ভাই মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, সারা পৃথিবীর মানুষ মারা গেছে, তাতে আপনার কিনা অঝোর নয়নে পানি ঝরে গেছে, এই পানির 5 পয়সাও কোনো আল্লাহর কাছে কোনো মূল্য নেই। আপনার দরদের জন্য, দয়ার জন্য, ময়ার জন্য, মমতার জন্য আপনার চোখ থেকে পানি ঝরতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, সারা পৃথিবীর পানি যদি জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হয়, তারপরেও আপনার সেই জাহান্নামের আগুন একটা সেকেন্ডের জন্য নির্বাপিত হবে না। সম্মানিত।